আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বযুদ্ধ মানে তৃতীয় বিশ্বযুদ্ধ না বাঁধা পর্যন্ত হয়তো বা রাশিয়া শান্ত হবে না বা ইসরায়েল শান্ত হবে না। কেন এ কথা বললাম? পোল্যান্ডে হামলা করে বসেছে রাশিয়া। যদিও রাশিয়ার দূত বলেছে যে সেটা ড্রোনের যান্ত্রিক ত্রুটির কারণে পোল্যান্ডে যেয়ে পড়েছে। দুর্ভাগ্য হলো সত্য যে এটা কি মেনে নেওয়া যায়? চোদ্দো পনেরোটা ড্রোন যান্ত্রিক ত্রুটির কারণে রাশিয়ার মতো একটা দেশ ভুল করে ওখানে যেয়ে ফেলবে। আর ইউক্রেনকে তো তছনছ করে ফেলেছে, একেবারে ঝালাফালা করে ফেলেছে। ওর পাশে পোল্যান্ডকে আকাশসীমা অতিক্রম করে যে ড্রোন পড়েছে, এতে ব্যাপক ক্ষতি হয়েছে। এবং দুর্ভাগ্য হলো আর একটা কথা সত্য যে এই পোল্যান্ড হলো ন্যাটো জোটভুক্ত দেশ। এতে করে ন্যাটো মানে একেবারে রেগে আগুন হয়ে গেছে, অগ্নিশর্মা তাদের অবস্থা। এখন তারা জোটবদ্ধ হয়েছে, তারা হুমকি দিয়েছে তারা রাশিয়াতে আক্রমণ করবে। এই পশ্চিমা দেশ গোষ্ঠী বা জোট ন্যাটো পুরো পৃথিবীতে কোথায় কি হচ্ছে তার সাথে তাদের একটা সম্পৃক্ততা, তাদের তার সাথে তাদের একটা মানে মানে জোটবদ্ধতা এটা থেকেই থাকে। এখন এই ন্যাটোকে যেহেতু আপনার আক্রমণ করে ফেলেছে, এখন মানে ন্যাটোর দেশ পোল্যান্ড, সেহেতু মনে হয় এবার পোল্যান্ডের সাথে রাশিয়ার যুদ্ধ লেগে যাবে। এবার জেলেনস্কি ইউক্রেনের উনি বলছেন যে এটা রাশিয়া ইচ্ছা করেই করেছে, রাশিয়াকে এখন শায়েস্তা করা, দমন করা বা তাকে মানে নাজেহাল করার জন্য সকলে উঠে পড়ে লাগবে। এখন দেখবেন খেলা জমে গিয়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটো ন্যাটোভুক্ত ওদের সাথে যুক্ত হয়ে এবার হয়তো বা রাশিয়াতে আক্রমণ করবে, আর সেই আক্রমণ পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যেটা বিশ্বযুদ্ধের রূপ নিতে আর কতক্ষণ। এই যে অবস্থা। এদিকে দেখেন কাতারে ইসরায়েল হামলা করেছে, সেটা যুক্তরাষ্ট্র জানে। এখন কাতার তো এরাও আবার প্রস্তুতি নিচ্ছে এবং ওখানে যে ওদের যে ড্রোন, ইসরায়েলের ড্রোন কাতারের মানে রাডারকে ফাঁকি ফাঁকি দিয়ে ঢুকে পড়েছে, এটাও একটা ভাবনার বিষয়। এর মধ্যে ইরান আবার কাতারের পাশে বলেছে আমরা তোমাদের পাশে আছি, তোমরা মানে আমরা তোমাদের মতো বেইমান নয়, আমরা তোমাদের সাথে আছি, উপযুক্ত জবাব দিতে হবে। এই ধরনের প্রস্তাবনা বা প্রস্তাব চলে আসছে। সুতরাং এদিকে ইউক্রেন পোল্যান্ড আবার ন্যাটোভুক্ত দেশগুলো একত্রিত হয়ে রাশিয়ার উপর ক্ষিপ্ত, তারা যে কোনো সময় রাশিয়াতে আক্রমণ করতে পারে। পাশাপাশি এদিকে মনে করে ইরান, কাতার বা মধ্যপ্রাচ্যের দেশগুলো একত্রিত হয়ে ইসরায়েল আক্রমণ করতে পারে। এই সব কিছু নিয়ে একেবারে একটা বিশ্বজুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধার মতো লেজে গোবরের অবস্থা বেঁধে গিয়েছে। আল্লাহ জানে আল্লাহ তাআলা কী করে না করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।